সাভারে মানবতার আর এক দৃষ্টান্ত রাখলেন সাভার পৌরসভার মেয়র পদপ্রার্থী মোহাম্মদ খোরশেদ আলম। জানা গেছে, একজন ভদ্র মহিলা তিনি একজনের কাছে টাকা পাবেন, প্রায় লক্ষাধিক টাকা। সেই টাকা তিনি যার কাছে পাবেন তিনি টাকা দিচ্ছেন না। এই ভদ্র মহিলা সাভারে ভাড়া থাকেন। খবর পেয়ে পৌঁছে যান নাজমুল হাসান অভি এবং মোহাম্মদ খোরশেদ আলম। তাকে সুচিকিৎসার জন্য সাভার সুপার হাসপাতালে ভর্তি করানো হয়। ওনার পরিবারের খোঁজ করার চেষ্টা করেন। বিভিন্ন মাধ্যমে যোগাযোগের পর ওনার পার্শ্ববর্তী একজনের তথ্য পাওয়া যায়। জানা গেছে, উনি সাভার পাকিজার অপোজিটে পদ্মা প্রিন্ট এর পিছনে একটি বাসায় ভাড়া থাকেন। তার পাশের ফ্ল্যাটের একজন হাসপাতালে উপস্থিত হন। জানা গেছে, তিনি একটি লোকের কাছে প্রায় লক্ষাধিক টাকা পাবেন। সেই টাকা দিচ্ছেন না বলে তিনি দুশ্চিন্তায় অনেক অসুস্থ হয়ে পড়েছেন। পরবর্তীতে ওনার সব খোঁজখবর নিয়ে মোহাম্মদ খোরশেদ আলম এবং নাজমুল হাসান অভি সম্পূর্ণ সুচিকিৎসার দায়িত্ব নেন এবং তার নিকটস্থ পরিবারে যারা আছেন তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। উনি যে লোকের কাছে টাকা ধার দিয়েছিলেন সেই টাকা তুলে দেওয়ার আশ্বাস দিয়েছেন। ওনাকে দেখভাল করার জন্য হাসপাতালের সবার সাথে পরামর্শ করেছেন। হাসপাতালের সম্পূর্ণ চিকিৎসা খরচ মোহাম্মদ খোরশেদ আলম এবং নাজমুল হাসান অভি দায়িত্ব নিয়েছেন। বিস্তারিত শুনুন তাদের মুখেই। ভদ্রমহিলাকে দেখছি সাভার সুপার হাসপাতালে আছে চিকিৎসাধীন অবস্থায়। তো এসে ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে উনি হারিয়ে গিয়েছেন পরিবার থেকে এবং ওনার উনি কারো কাছে কয়েকজনের কাছে টাকা পাবে। তো আপনি এবং আমাদের সাভারের জনবান্ধব নেতা খোরশেদ আলম ভাই তিনি এসেছেন। তো এই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম যে আসলে আপনারা পরবর্তী পদক্ষেপটা কি করতে চাচ্ছেন।
আসলে এই ভদ্রমহিলা হচ্ছে আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের সাথে দেখা করার জন্য গুলশান অফিসে যায়। সেখানে যাওয়ার পরে মহাসচিবের সাথে আসলে দেখা করার বিষয়টা খুব দুরূহ বিষয়। স্যার আজকে আসছে কি নাই উনি কিন্তু জানেন, উনি প্রায় কয়েকদিন পর পরে ওখানে যায়। তো এই বিষয়টা আমাদের অফিসের যে স্টাফটা তারা দেখে আমার সাথে কথা বলার পর জানতে পারে যে উনি মহাসচিব স্যারের সাথে দেখা করতে আসছে। তারপরে কিছুক্ষণের মধ্যে উনি অজ্ঞান হয়ে পড়ে যায় ওখানে। এরপর আমাদের অফিসের যে স্টাফগুলো আছে, গার্ড, এরা তাকে তুলে নিয়ে ইউনাইটেড হসপিটালে নিয়ে যায়। এমন তো অবস্থা আমাদের আমার আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সাংবাদিক আতিকুর রহমান রুমন ভাই আমাকে ফোন করে বলে যে এই পেশেন্টের বাড়ি সাভারে, তুমি স্থানীয় নেতৃবৃন্দের সাথে আলাপ করে একে দ্রুত সাভারে নিয়ে যেয়ে ট্রিটমেন্ট ব্যবস্থা করো। আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিছি এবং এ এ কিছু সমস্যা আছে, যেটা হচ্ছে উনি হয়তো কারো কাছে এক লাখ টাকা দিছে, সে টাকাগুলো তার উনি প্রতারিত হয়েছে, কারণে উনি অসুস্থ হয়ে পড়ছে। তা আমাদের দায়িত্ব হচ্ছে যে ওনাকে ওখান থেকে নিয়ে এসে একে স্বাভাবিক সুস্থ অবস্থায় ফিরে নিয়ে যাওয়াটা। তো এই জন্য আমি প্রথমে শরণাপন্ন হলাম যে আমার কমিশনার এবং ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক খুরশিদ আলম ভাইকে। তো উনি তাৎক্ষণিক রেসপন্স করে এবং আমি এখানে আসার আগেই উনি এখানে এসে উপস্থিত হয়। আপনারা ইতিমধ্যে দেখছেন উনি এখানে আসার পরে হসপিটালে কিন্তু ইতিমধ্যে রুম বুকিং থেকে শুরু করে হসপিটাল ট্রিটমেন্ট সবই কিন্তু শুরু হয়ে গেছে। আমরা আশা করি আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দ জাতীয় দর্শনের আদর্শে যারা সকল সৈনিকরা বিশ্বাস করে, যে কোনো মেহনতি মানুষের, যে কোনো ভুক্তভোগী মানুষ দলের আমাদের দলের নেতা কর্মীদের কাছে যায় সর্বোচ্চ সহযোগিতা নিয়ে আমাদের দলের নেতা তারেক রহমান বলেছেন এদের পাশে থাকার জন্য আমরা আসলে সেই রাজনীতি করার চেষ্টা করছি। এই মহিলা যে সমস্যা আছে ওনাকে আমরা প্রথমে সুস্থ করবো, তারপর ওনার যে সমস্যা আছে সেই সমস্যা সলভ করে ওনাকে ওনার পরিবারের কাছে আমরা হস্তান্তর করবো।
জি, ধন্যবাদ।
ইতিমধ্যে আপনার ছাত্রদলের সাবেক সাভার কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আতিক রাজু, সাভার থানা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী কমল রয় সহ ছাত্রদল অনেকেই এই মহিলার ডিটেলস আমি দিয়েছিলাম, ওরা খুঁজতেছিল বিকেল থেকে। সাভার থানা স্বেচ্ছাসেবক ইয়া সাভার পৌরসভা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি দেলোয়ার মাতবর সহ সবাই ওনার মানে বাসস্থানটা আমরা খোঁজার চেষ্টা করতেছি। এখনো মাই আছে, এই মাত্র আবার কমল ফোন দিল যে ভাই আমরা এখনো মাঠে আছি, কিন্তু এখন করতে পারি না। আমি মাত্র ছবি তুলে পাঠাইলাম যে এলাকার মানুষ দেখাও যে তার বাসাটা পাওয়া যায় কিনা। আমরা শেষ পর্যন্ত চেষ্টা করবো উনি সুস্থ করে ওনার ওনার পরিবার হাতে দেওয়া এবং ওনার যে টাকাটা যার কাছে চিটা নিচ্ছে সাভার থানার শরণাপন্ন হয়ে আমরা চেষ্টা করবো পুলিশ এবং আমরা মিলা এই টাকাটা ওনার উদ্ধার করে দেওয়ার জন্য। মানে ওই উনি মূলত ওই টাকার শোকেই অসুস্থ এবং টাকা তোলার জন্য উনি মহাসচিব স্যারের সাথে দেখা করতে গুলশান বসে গেছে।
আপনি টেনশন করেন না, এই টাকা যদি তুলতে না পারি আমরা যারা আপনার সন্তান আছি ইনশাল্লাহ আমরা
টাকা তোলা বলো,
টাকা পাবেন।
আর ও হিসাবে সহযোগিতা দিয়া ওরা ধরে এনে টাকা তুলে দিতেছে।
চিটার কাছ থেকে।
অনেক মানুষ টাকা পাইবো এর কাছে আমি খবর লই।
আপনি যার কাছে টাকা পাবেন তার নাম কি?
রনি, বাড়ি বাগিচার আমিন বাজার বাগিচা।
বাড়ি কোথায়? কত টাকা পাবেন?
আমি হ্যার কাছে পাবো সত্তর হাজার। আর ওই যে মহিলাটা আমার আইডি কার্ড ঠিক করে পাসপোর্ট মাসপোর্ট ঠিক করে বাহিরে পাঠাবে চাইছিল দুই বছর আগে, সেই মহিলাটার নাম চানবানু।
কারে কারে বিদেশ আপনাদের
আমার দুই বছর আগে আমার কষ্ট দেখে বাহিরে পাঠাতে চাইছিল, লেগে টাকা নিচ্ছিল।
মূলত ওনার বয়স বেশি, এই বয়সে বিদেশ যাওয়া সম্ভব না।
সেই মহিলাটা
উনি হলো টাকা দিচ্ছে চিটারে, বয়স কমায়।
উনি যে বাসায় থাকে সেই বাড়িওয়ালার বাসায় আমি থাকি। সো আমার প্রতিবেশী একই বাসায়, পাশাপাশি বাসায় থাকে। এটা এই যে পদ্মা প্রিন্ট,
পদ্মা
পদ্মা
পদ্মা প্রিন্টসের পিছনে।
পিছনে পালবাগ করছে, পালবাগ
পদ্মা প্রিন্টেই ভাইয়া, পদ্মা প্রিন্টেই।
আর আমরা এই উপজেলার পিছনে খুঁজতেছি, ডি ব্লক থেকে ওইখানে ওইখানে খুঁজতেছি,
আমি
আপনার বাসা ভাড়া থাকে না?
আমার বাসায় না, আমি যে বাড়িওয়ালার বাসায় ভাড়া থাকি উনি সেই বাড়িওয়ালার বাসায় ভাড়া থাকে।
দুই দুইজনে একই বাসায়, একই বাসায়, সেম বাসায়।
উনি টাকার জন্য বাসার অনেকগুলা জায়গায় গেছে ভাইয়া, কোনো হেল্প পায় না, পুলিশ প্রশাসন সব জায়গায় গেছে।
আচ্ছা, আমি আপনারে বলে গেলাম তো,
যে আমার দুটো বাদ দেয়।
লাস্টে উনি হচ্ছে আমার প্রতিবেশী, ওনার যে টাকা নিছে এরপর থেকে উনি অনেক জায়গায় গেছে, কোনো হেল্প পায়নি। অনেক পুলিশ প্রশাসন, অনেক সাংবাদিক, অনেক জায়গা, এমন কোনো জায়গা নেই উনি বাদ দেয়নি। সো আর ওনার কাছে চলার মতো কোনো অ্যাবিলিটিও ছিল না। ইভেন আমি ওনাকে ফাইভ মান্থস থেকে আমি ওনাকে সমস্ত খরচ আমি ওনাকে দিচ্ছি, আমি ওনাকে বহন করছি। আর এই তো উনি যে কালকে যাবে, কালকে উনি আমার কাছে অনেক কান্নাকাটি করছে যে উনি যাবে, কিন্তু আমি ওনাকে বলছি যে আমি আপনার সাথে যাবো, আপনি যেখানে যাবেন আমার সাথে যাবো।
কালকে আমার টাকা দিচ্ছে দুইশো, তাও
উনি আমাকে না জানিয়ে চলে গেছে।
ওনার মাথায় এটা আসলো কি যে মহাসচিবের কাছে ওনার যেতে হবে।
আমি ওকে বলছি যে এভাবে হবে না। এখন উনি ভাইয়া অনেক সাংবাদিকের,
যারা আপনার সাভারে, যেমন সাভারে যারা নেতা আছে, উনি তো সাভারে উনি বিএনপির প্রবীণ নেতা, উনি বিএনপি মেয়র প্রার্থী,
আচ্ছা ভাইয়াকে আমি চিনতাম না, হয়তো চিনলে আর এরকমটা হতো না।
জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি, ওনার কাছে আপনি পাঠাতে পারতেন।
আমি চিনি না ওইভাবে ভাইয়া, এটা আমার মিস্টেক ছিল, বা আমি ওভাবে চিনিও না। আন্টি অনেক জায়গাতে গেছে।
আচ্ছা যাই হোক আন্টি শোনেন, আমার কথা শোনেন, আপনার টেনশন করার কিছু নাই, আমরা আপনার সাথে সার্বক্ষণিক আছি।
এই দুই।